বুড়ো। গায়ে লাগবে তো, বুন্ডির গায়ে লাগবে না? আস্তে দাও আব্বা, আস্তে দাও। বন্ধু পড়ে যাবে যদি। সালাম দাও, সালাম দাও। এই যে এদিকে আসো, এদিকে আসো। আব্বা, এদিকে আসো। সালাম দাও, আসসালামু আলাইকুম। আব্বু বলো। লাইভ। দাঁড়া আব্বা, বন্ধু পানি খেয়ে নিক।
খাবো না।
তুমি খাবা বাবা? তুমি খাও।
খাবো। এই মামটা, ওই মামটা ছোট। আমার মামটা বড়, আমার মামটা বড় আছে নি।
তোমার মাম কিরকম?
আমার বড়।
তাই ছোট দাদাতে খাও।
না, না, খাও না।
ছোট দাদাতে খাবা না? তোমার মাম কোথায়?
ঘরে।
ঘরে? ঘরে কি করে তোমার মাম? ঘরে কি করে কও? বসে আছে। তোমার হাতে কি? কি? ঝুলু দেবে? তার ভাইয়ারা বলো, ভাইয়া ঝুলু দাও। বিলেই, বিলেই। আবার তুমি বলো তো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, দাও, দাও, ঝুলো দাও, ঝুলো দাও। কই? কই, দেখো তো কি হইছে? কামড় দিছে? কিসে? মশায় কামড় দিছে?
ভাইয়া সোনা বুঝাচ্ছে।
কিসে কামাইছে আব্বা? বুড়ো, বুড়ো, ঘুম আসছে তোমার? তোমার ঘুম আসছে?
বসে রয়েছি।
কি আসছে?
কি সুন্দর করে।
কন্ট্রাক্টরে ডাইয়ে বলতি কন্ট্রাক্টরে কয়ে রাখলি কিন্তু না হয়।
কার হাত কামড় দিছে? ভাইয়ের হাত কামড় দিছে। কিসে? কিসে কামড় দিছে ভাইয়ের হাতে? ভূত আছে, ভূত কো? আব্বা, ওদের রাখে দাও, ওদের রাখে দাও, ব্যথা পাবা। ওটা রেখে দাও। এই আঙ্গুলে ব্যথা পাবা, রেখে দাও। বন্ধুরে ধুলো দাও।
ভাইয়া, তুলু দাও। ডল ডল তুলনি সালামাতা সিয়ানি পার পাতা কুকুনি পিচ্ছি চুরি দাও পিচ্ছি কোনা আমার।
আস্তে আস্তে আব্বা, আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে, বন্ডু পড়ে যাবে। বুড়ো, বন্ডু পড়ে যাবে। আস্তে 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 আস্তে। আব্বা, আস্তে, পড়ে যাবে, বন্ধু পড়ে যাবে, পড়ে যাবে। খাও, পানি খাও। থামাও, বন্ধুর আগে থামাও, তারপরে খাও। হ্যাঁ, এবার খাও। খাও বন্ধু, খাও। রাখছো?
কষ্ট হয়ে গেছে। হ্যাঁ? ওই, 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 ওই।
মাম্মা আছে।
ওখানে তো মাম পথ আছে।
থাক মামপট আছে, মামপট এখানে আছে।
না দুলু দাও।
জুল্লু দাও, জুল্লু দাও, জুল্লু দিছে,
তোমার ভাইয়া দেবে না, ভাইয়ারা ডাক দাও। তুমি ভাইয়ারা ডাকো, ভাইয়া জুল্লু দাও।
দাও জুল্লু দি।
ভাইয়া সিমনু চুলু দিচ্ছে দাও।
কে ওই যে কেরা কেরা জুল্লু দিচ্ছে?
তুমি এসে দাও।
আমা ওই যে কে জুল্লু দিচ্ছে?
ভাইয়া তুলু দিচ্ছে, দুলু দিচ্ছে।
হুমু জুল্লু দিচ্ছে।
দুলু দুলু না, চালু চালু চালু।
থাক থাক সারো, ওর ভাইয়া জুল্লু দেবে। ওই তোমার ভাইয়া জুল্লু দেছে।
ওই বড় গামলা এরা খাবে না ভাত? না, এরা এসে খালি তো আর রাতে খাতে পারবে না।
দাদি দাদি গুলু দাদি চম্মা দুলু দাও দুলু দাও দুলু দাও দুলু দাও দুলু দাও দুলু দাও দুলু দাও।
আবার আস্তে করো, আস্তে আস্তে।
আছে আছে
ভাইয়া আস্তে জুল্লু দাও।
আছে দুলু দাও। কুকু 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 কুকা করিয়া কুকু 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 পিলি মাতা মামা।
দোল দোল দুলো।